সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন যে আলু রয়েছে দর্শক, তো এই আলুর বাজার দরদাম আজকে কত রয়েছে এবং আপনার পেঁয়াজ রসুন আলু আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানাবো। চলে আসছি বিসমিল্লাহ ট্রেডার্স দর্শক একটি আড়তে। দেখতে পাচ্ছেন এখানে এই যে রসুন রয়েছে, দেশি রসুন। এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশি রসুন রয়েছে। সব এগুলো আজকে কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজকে দেশি রসুন কিন্তু আজকে দর্শক 70 টাকা থেকে 80, 90, 95 টাকা দরে কিন্তু দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং আপনার চায়না আদা দেখতে পাচ্ছেন এখানে, চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 120-25 টাকা দরে বিক্রি হচ্ছে চায়না আদা। এবং ইন্ডিয়ান যে আদাটা রয়েছে সেটা কিন্তু দাম রয়েছে আজকে দর্শক, ইন্ডিয়ান আদার দাম রয়েছে আজকে মাত্র আপনার 90 টাকা দরে। এবং আপনার চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 150 টাকা দরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে জানিয়ে দিচ্ছি দর্শক। এবং কোরবানিতে দর্শক আমরা যেমনটা দেখেছি যে এই যে পেঁয়াজটা রয়েছে, এই পেঁয়াজটা কিন্তু আজকে পেঁয়াজের দামটা কিন্তু অনেকটাই আপনার বাড়ে নাই দর্শক, কিন্তু হালকা পরিসরে কিন্তু দামটা বেড়েছে দর্শক, কিন্তু আপনার আহামরি দামটা বাড়ে নাই। কোরবানিতেই মানে কিন্তু একদম আপনার 45 টাকা 46 টাকায় কিন্তু আর কি দর্শক পেঁয়াজ বিক্রি হচ্ছে। মাদার বাজার কিন্তু 47 টাকা দরে বিক্রি হচ্ছে আজকে এই যে হালি পেঁয়াজ দর্শক। কিন্তু আপনার আগে যে দামটা ছিল, আগেও কিন্তু তেমনই 46-47 টাকা দাম ছিল দর্শক, 45, 46, 47 টাকা দাম ছিল। আজকেও কিন্তু আপনার এই যে কোরবানির ভরা মৌসুমে দর্শক এখনো কিন্তু দাম রয়েছে মাত্র আপনার দর্শক এখন বিক্রি হচ্ছে মাত্র আপনার 46-47 টাকা দরে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 80 টাকা থেকে 90, 95 টাকা দরে বিক্রি হচ্ছে এই দেশি রসুন দর্শক। এবং আলু কিন্তু আজকে দর্শক 18 টাকায় লোকাল আলু এবং স্টোর আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার 20 থেকে 22 টাকা দরে বিক্রি হচ্ছে স্টোর আলু দর্শক। তো এই ছিল আজকে বাজারের মধ্যে সর্বশেষ আপডেট দর্শক।